বাংলায় ফুল মার্কস পেতে হলে আমাদের অবশ্যই শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে যে তিন নম্বরের mcq তিনটি প্রশ্ন আসে তার সম্পূর্ণ উত্তরগুলো জানা চাই, না হলে কিন্তু আমরা সম্পূর্ণ নম্বরটা পাবো না। তাই তোমাদের জন্য আমি শেষ মুহূর্তে নিয়ে এসেছি শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে গুটি কয়েক mcq প্রশ্ন ও তার উত্তর। আশা করি ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আর সময় নষ্ট না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো দেখো, প্রথম প্রশ্ন, সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র হল মা যশোদা। পরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম ছিল শ্বেত অভিসারিকা। তারপরে দেখো আছে অস্বচ্ছ জলরঙের আঁকা ছবিকে বলা হবে গোয়াশ। ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার ছিলেন হীরালাল সেন। অভিধানে পট শব্দের অর্থ কি? চিত্র। নন্দলাল বসু যার যার গ্রন্থে এঁকেছেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতী হিন্দি ভবনে দেওয়ালে আঁকা মধ্যগণে মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা ছিলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তারপর ওমর খয়াম চিত্রাবলী অঙ্কন করেছিলেন Abanindranath Thakur. Indian Academy of Art এর প্রতিষ্ঠাতা হলেন হেমেন্দ্রনাথ মজুমদার। বাংলা লোকসাহিত্যে বিশেষভাবে বিকশিত চিত্র হল পটচিত্র। রামকিঙ্কর বেইজ ছিলেন একজন বিখ্যাত ভাস্কর। শ্বেত অভিসারিকা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শ্বেত অভিসারিকা চিত্রটি কে লিখে অঙ্কন করেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ সহজ পাঠ গ্রন্থটির ছবিগুলি কে এঁকেছিলেন? নন্দলাল বসু। কাটুম কুটুম এর স্রষ্টা হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। হীরালাল সেন যে দুটি তথ্যচিত্র তৈরি করেছিলেন তার একটি নাম ছিল দিল্লি দরবার। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই এখান থেকে একটা ভালো ফল কিন্তু পাবে। পরে দেখো প্রশ্ন আছে, কীর্তন সম্রাট যাকে বলা হয় বলবে নন্দকিশোর দাসকে। শাক্ত সঙ্গীতে প্রথম প্রধান কবি হলেন রামপ্রসাদ সেন। পরে দেখো আছে, চলো আমরা পরপর দেখতে থাকি। তারপরে দেখো আছে আখড়াই গানের শ্রেষ্ঠ শিল্পী হলেন রামনিধি গুপ্ত বা নিধি বাবু। পরে প্রশ্ন, আধুনিক পাঁচালীর রূপকার হলেন লক্ষ্মীকান্ত বিশ্বাস এবং গঙ্গানারায়ণ বিশ্বাস। পরে প্রশ্ন দেখা যাচ্ছে একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম হরু ঠাকুর। পরে প্রশ্ন, ঈশ্বরগুপ্তের মতে কবিগানের তুক রয়েছে, এটা দরকার নেই, এটা দরকার নেই, বাকি যেগুলো আছে সেগুলো তোমরা দেখতে থাকো। বাংলায় সর্বপ্রথম ধ্রুপদ রচনা করেন, এটা খুব ইম্পর্টেন্ট, রামশঙ্কর ভট্টাচার্য। পরে প্রশ্ন, কালী মির্জা বা কালিদাস চট্টোপাধ্যায় জড়িত রয়েছেন টপ্পা গানের সঙ্গে। আখড়াই গানের আখড়াই গানকে জনপ্রিয়তা যিনি দিয়েছিলেন তিনি কি? রামনিধি গুপ্ত।
দেখো পরপর এগুলো শোনো, এসসি কি এমসিকিউ একটু বেশি হবে, তবে না শুনলেই নয়, শুনতে হবে, শুনতে শুনতে অবশ্য মুখস্থ হয়ে যাবে। ঠুংরি গানের প্রবর্তক দেখো নবাব ওয়াজেদ আলী শাহকে ঠুংরি গানের প্রবর্তক বলা হয়। ঢপ কীর্তনের প্রবর্তক ছিলেন রূপচাঁদ অধিকারী। ঢপ কীর্তনের ঢপ শব্দের অর্থ শুদ্ধ ষষ্ঠব্য সম্পূর্ণ। তারপরে দেখাচ্ছে রূপচাঁদ পক্ষীর আসল নাম ছিল গৌর হরিদাস মহাপাত্র। তারপরে দেখো পরপর চলো আমরা এগুলো দেখতে থাকি। দেখো চলো মিলে সবে ভারত সন্তান মাতৃভূমি করে করো আহ্বান, এই গানটির রচয়িতা সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা। কার বললাম? সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবার তোর মরা গাঙ্গে বান এসেছে, সারিগান এবং ভাটিয়ালি সুরে গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ, খুব ইম্পর্টেন্ট এটা। গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ গান দুটির স্রষ্টা হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি কে বললাম? রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখো খুব ইম্পর্টেন্ট, যে ধনধান্য পুষ্প ভরা বা বঙ্গ আমার জননী আমার বা ওই মহাসিন্ধুর ওপার হতে, এই গানগুলির স্রষ্টা হলেন ডিএল রয় অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়। খুব ইম্পর্টেন্ট, তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মোছায়ে, এ যে ধরনের গান এটা ভক্তিগীতি। কান্ত কবি কাকে বলা হবে? অবশ্যই রজনীকান্ত সেনকে। রজনীকান্ত সেনের সেনের গান যে নামে পরিচিত কান্তগীতি নামে পরিচিত। এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মোছায়ে গানটি লিখেছিলেন রজনীকান্ত সেন। কি বললাম? রজনীকান্ত সেন। চারণ কবি কাকে বলা হবে? অবশ্যই বলবে মুকুন্দ দাসকে, অবশ্যই চারণ কবি বলা হবে। কি বললাম? মুকুন্দ দাসকে চারণ কবি বলা হবে। তারপরে দেখো আছে মান্নাদের প্রকৃত নাম কি? আমরা জানি প্রবোধ চন্দ্র দে। কি বললাম? প্রবোধ চন্দ্র দে মান্নাদের প্রকৃত নাম ছিল। তারপরে দেখো যেটা রয়েছে, চলো আমরা পরপর পরপর যেগুলো আছে সেগুলো দেখে নিই। তারপরে দেখো আছে পাণ্ডব বিজয় পাঞ্চালিকা কাব্যটিকে লেখেন, অবশ্যই বলবে কবীন্দ্র পরমেশ্বর। তো চলো আমরা এবার পরে যেগুলো আছে সেগুলো দেখতে থাকি। এবার দেখো বাংলা চলচ্চিত্রে প্রথম বাঙালি রঙিন বাংলা ছবির নাম পথে হলো দেরি, খুব ইম্পর্টেন্ট। মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছিলেন ঋত্বিক ঘটক। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালক ছিলেন পণ্ডিত রবিশঙ্কর, এটা মনে রাখবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এটি প্রথম উপন্যাস, এটা উনিশশো উনত্রিশ সালে লেখা হয়েছিল। বাংলার সর্বপ্রথম নির্বাক চলচ্চিত্র বিল্বমঙ্গল। বাংলা সবাক ছবির যুগ শুরু হয় উনিশশো একত্রিশ সালে। প্রথম বাংলা সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী। প্রথম ভারতীয় চলচ্চিত্রের নাম রাজা হরিশ্চন্দ্র।
তারপর দেখো রয়েছে প্রথম বাংলা কাহিনী চিত্রের নাম বিল্বমঙ্গল। কাবুলিওয়ালা সিনেমার পরিচালক ছিলেন তপন সিংহ। অপুর সংসার কাহিনীর চিত্রে অপুর ভূমিকায় অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তারপর দেখো রয়েছে গুপি গাইন বাঘা বাইন, এই ছবির নির্মাতা ছিলেন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের প্রথম ছবি ছিল পথের পাঁচালী। তিতাস একটি নদীর নাম সিনেমাটি নির্মাণ করেন ঋত্বিক ঘটক। তারপর মৃণাল সেনের প্রথম ছবির নাম ছিল রাতভোর। কি বললাম? মৃণাল সেনের প্রথম ছবির নাম ছিল রাতভোর। উত্তম কুমার কোন ছবির ও জন্য জাতীয় পুরস্কার লাভ করেন? অ্যান্টনি ফিরিঙ্গি। উত্তম কুমারের প্রকৃত নাম ছিল অরুণ কুমার। পরে দেখো যে অধ্যায়টি রয়েছে, চলো দেখি। বাংলা বিজ্ঞান রচনায় রচনার পথিকৃৎ ছিলেন যে পত্রিকা দিগদর্শক। আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পের অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিত লাভ করেছিলেন? মুদ্রণ শিল্প খুব ইম্পর্টেন্ট। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন Prashanta Chandra Mahalanobis. Indian Association for the Cultivation of Science এই প্রতিষ্ঠা করেছিলেন মহেন্দ্রলাল সরকার। বেঙ্গল কেমিক্যালস খুব ইম্পর্টেন্ট, এটা প্রতিষ্ঠা করেছিলেন প্রফুল্লচন্দ্র রায়। ভারতবর্ষে বেতার সংক্রান্ত গবেষণার অগ্রদূত হলেন জগদীশচন্দ্র বসু। তারপর দেখো অব্যক্ত গ্রন্থ, এটা জগদীশচন্দ্র বসু লেখা অব্যক্ত, এটা উনিশশো সম্ভবত একুশ সালে এটা লেখা হয়েছিল। জগদীশচন্দ্র বসুর প্রথম লেখা একটি যন্ত্র। তারপরে দেখবে আমাদের আছে বাঙালির যে ক্রীড়া সংস্কৃতি, প্রথম বাঙালি সাঁতারু হিসেবে যিনি বিখ্যাত হয়েছিলেন তিনি কে? মিহির সেন। ভারতীয় ফুটবলের ইতিহাসে এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। মোহন বাগান ক্লাব গঠিত হয় আঠারোশো উননব্বই সালে। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? কবাডি খেলার সঙ্গে যুক্ত ছিল। তো দেখো বন্ধুরা, তাহলে আমরা আজকে সম্পূর্ণ আলোচনা করলাম যে mcq ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকে যে তিন নম্বর আসে। আশা করি এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই তিনে তিন অবশ্যই তোমরা কমন পাবে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দাও এবং একটি করে লাইক এবং সাথে কমেন্টস করো। ভিডিওগুলি দেখার জন্য সকলকে ধন্যবাদ।